হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের অতি গুরুত্বপূর্ণ একটা ইউনিট নাম্বার 6 থেকে গুরুত্বপূর্ণ একটি 4 নম্বরের প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। সেই প্রশ্নটি হলো 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ইন্দিরা গান্ধীর ভূমিকা কি ছিল, এই সম্পর্কে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে একটা সাবজেক্ট পড়লে 199, দুটো সাবজেক্ট পড়লে 299, তিনটে সাবজেক্ট পড়লে 399, চারটে সাবজেক্ট পড়লে 499, পাঁচটা সাবজেক্ট পড়লে 599 এবং সর্বমোট ছটা সাবজেক্ট পড়লে 699 টাকার বিনিময়ে তুমি পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো আজকের আলোচনার বিষয় 1971 সালে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ অর্থাৎ স্বাধীনতা সংগ্রাম হয়েছিল সেখানে ইন্দিরা গান্ধী কি ভূমিকা রেখেছিল সেই নিয়ে আজকের ক্লাসটিতে আমি আলোচনা করবো। দেখো, ইন্দিরা গান্ধী তোমরা চেনো নিশ্চয়ই, এই যে মহিলাটা রয়েছে ইনি কিন্তু শ্রীমতী ইন্দিরা গান্ধী, ওকে, তার ছবি। তো বলছে 1971 সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধে কিন্তু ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এই যে ইনি আছেন, ইনি ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছিলেন। এবার বলে না যে আপনা কাম বানতা ভার মে যায় জনতা, তো এটা কিন্তু কখনোই মনে করেননি আমাদের শ্রীমতী ইন্দিরা গান্ধী। ভারতের যে সেই সময় তৎকালীন 1971 সালে যেই সময়টা আর কি বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলছিল বা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম চলছিল, সেই সময় কিন্তু ইনি ছিলেন আমাদের প্রধানমন্ত্রী। এবং ইনি কিন্তু ওইটা কখনোই মনে করেননি যে আপনা কাম বানতা ভার মে যায় জনতা, অর্থাৎ আমার কাজটা মিটে গেলেই আমি খুশি এবং জনতার কি হবে না হবে আমার দেখার দরকার নেই, এটা কিন্তু কখনোই শ্রীমতী ইন্দিরা গান্ধী ভাবেননি। তাহলে শ্রীমতী ইন্দিরা গান্ধী কি ভেবেছিলেন? যে মানুষকে সাহায্য করতে হবে। আজকে বাংলাদেশে আমরা লাস্ট ক্লাসে অপারেশন সার্চলাইট পড়েছিলাম, আমরা সিমলা চুক্তি পড়েছিলাম, তো সেখানে আমরা দেখেছিলাম যে পাকিস্তান বর্তমান বাংলাদেশ অর্থাৎ পূর্ব পাকিস্তানের ওপরে যে কি অমানবিক অত্যাচারটা করেছিল, ধর্ষণ, লুণ্ঠন, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, গণহত্যা, কিভাবে একের পর এক নির্মম কাজগুলো করে গিয়েছিল কিন্তু পশ্চিম পাকিস্তান অর্থাৎ বর্তমানে এখন যে পাকিস্তান সে কিন্তু বাংলাদেশের ওপরে। তাহলে সেই সময় ইন্দিরা গান্ধী মুখ বুজে এত কিছু সহ্য করতে পারেনি, তিনি চুপ থাকতে পারেনি। তিনি কিন্তু মানে বাংলাদেশের যে বঙ্গবন্ধু সেই সময় শেখ মুজিবুর রহমান ছিল, সেই শেখ মুজিবুর রহমানের সঙ্গে কিন্তু সে হাত মিলিয়ে তাকে সহযোগিতা করেছিল। অর্থাৎ এই যে কঠিন সমস্যা, এই সমস্যা থেকে বাংলাদেশকে বেরিয়ে আসার ক্ষেত্রে ইন্দিরা গান্ধী যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আমরা বিস্তারিতভাবে আজকের এই ক্লাসটিতে আলোচনা করব, ধৈর্য ধরে লাস্ট অব্দি ক্লাসটি কিন্তু অবশ্যই দেখবে। দেখো কি বলেছে, তার নেতৃত্ব অর্থাৎ শ্রীমতী ইন্দিরা গান্ধীর নেতৃত্ব ও কূটনৈতিক কৌশল এই যুদ্ধের গতিপথ এবং ফলাফল নির্ধারণে কিন্তু বিশেষ ভূমিকা রেখেছিল। নিম্নে তার অবদান সম্পর্কে আলোচনা করা হলো, অর্থাৎ আমরা পরবর্তী স্লাইডে দেখব তার অবদান কি রয়েছে। বলছে প্রথম যে পয়েন্টটা রয়েছে, শরণার্থীদের আশ্রয়দান। প্রায় 1 কোটি মানুষকে কিন্তু আশ্রয় দিয়েছিল ভারত সরকার সেই সময় ইন্দিরা গান্ধী। বলছে 1971 সালে পাকিস্তানি সেনাবাহিনীর নিপীড়নের কারণে প্রায় 1 কোটি বাঙালি ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু আশ্রয় নিয়েছিল। ইন্দিরা গান্ধী মানবিক দৃষ্টিকোণ থেকে এই শরণার্থীদের কিন্তু আশ্রয় দিয়েছিল। তাহলে শরণার্থী কারা? যখন একটা দেশের কোনো প্রাকৃতিক দুর্যোগ বা মনুষ্যসৃষ্ট কোনো কারণে মানুষ সেই দেশ ছেড়ে দিয়ে অন্য দেশে চলে যায়, তাদেরকে আমরা বলি শরণার্থী। তাহলে এখানে একটা ছবি আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ শরণার্থী কেমন ধরনের হয়। তাদের দেখো এখানে একটা বাচ্চা প্রায় উলঙ্গ অবস্থায় চলে যাচ্ছে, অর্থাৎ দেশ ছেড়ে দিয়ে, জামা কাপড়ও পরেনি, সে চলে যাচ্ছে বাচ্চা। তাহলে এখানে তারা দেখো কোনো রকম পায়ে জুতো নেই, কিচ্ছু নেই, হ্যাঁ, থালা ভাটি ঘটি কিছু জিনিস, কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে তারা কিন্তু অন্য দেশের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়ে গেছেন বা রওনা দিয়েছেন। তাহলে এটাকে বলি আমরা শরণার্থী। তাহলে এই শরণার্থীরা বাংলাদেশ ছেড়ে দিয়ে প্রায় 1 কোটি জনসংখ্যা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা আশ্রয় নিয়েছিল, তারা থেকেছিল, ঠিক আছে। তো এবার আন্তর্জাতিক কূটনৈতিক প্রচেষ্টা। এবার এই সময় ইন্দিরা গান্ধী কি করলো, যখন প্রচুর পরিমাণে জনসংখ্যা, প্রচুর পরিমাণে শরণার্থী বাংলাদেশ ছেড়ে দিয়ে ভারতের দিকে আসা শুরু করেছিল বা ভারতে এসেছিল, সেই সময় ইন্দিরা গান্ধী কিন্তু মানবিক দৃষ্টিকোণ থেকে ভাবনা চিন্তা করেছিল। কখনোই ভাবেনি এই জিনিসটা যে অন্য দেশের ঝামেলা আমি কেন নিতে যাব। সে কিন্তু ভেবেছিল যে দেখো আজকে বাংলাদেশের ম্যাপটা যদি তুমি খুব ভালো করে দেখো, তাহলে তুমি দেখতে পাবে যে বাংলাদেশ চতুর্দিকে কিন্তু ভারতীয় বর্ডার রয়েছে, তাই না? একদিকটায় খালি একটুখানি মানে জল বর্ডার রয়েছে এবং বাকি অংশটাই কিন্তু ভারতে। তাহলে আজকে বাংলাদেশের কোনো সমস্যার সৃষ্টি হলে সেই বাংলাদেশের মানুষ কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে? অবশ্যই ভারতে গিয়ে দাঁড়াবে। তাহলে সেখানে যখন গণহত্যা শুরু হয়েছিল তখন কিন্তু সেখানকার মানুষজন এসে ভারতে আশ্রয় নিয়েছিল। এই সময় আন্তর্জাতিক কূটনৈতিক প্রচেষ্টা করেছিল, যখন ইন্দিরা গান্ধী বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশ কিন্তু সফর করেছিল, বাংলাদেশের পক্ষে জনমত গড়ে তুলেছিল যে আজকে একটা ছোট রাষ্ট্র বাংলাদেশ, সেই বাংলাদেশের কথা বিশ্বের কাছে তুলে ধরার জন্য শ্রীমতী ইন্দিরা গান্ধী কিন্তু বিভিন্ন দেশ সফর করেছিলেন। তার মধ্যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি সহ বহু দেশে গিয়ে কিন্তু বাংলাদেশে যে গণহত্যা হচ্ছিল এবং শরণার্থী যে সংকটাপন্ন বিষয়টি, সেই বিষয়টি কিন্তু তুলে ধরেছিল ইন্টারন্যাশনালি, অর্থাৎ আন্তর্জাতিকভাবে জনগণের সামনে, অর্থাৎ বিভিন্ন দেশগুলোকে এই কথা জানিয়েছিল বাংলাদেশের এই কঠিন সমস্যা, এখানে পাকিস্তান নামক একটা দেশ রয়েছে, সেই দেশটা এসে বাংলাদেশের উপরে কিভাবে গণহত্যা চালাচ্ছে, কি করে ধর্ষণ করছে, মানুষজনের বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, কিভাবে তাদের উপরে অত্যাচার করছে, এই নিয়ে কিন্তু একের পর এক সমস্যার সৃষ্টি হয়েছিল, আমরা সেটা দেখতে পাই। আচ্ছা, চলে আসবো নেক্সট পয়েন্টে। নেক্সট পয়েন্টে কি বলেছে? সামরিক সহায়তা ও প্রস্তুতি প্রদান। ভারতের মাটিতে গঠিত মুক্তিবাহিনী ও ভারতীয় সেনাবাহিনী যৌথভাবে যুদ্ধের কিন্তু প্রস্তুতি নিয়েছিল। ইন্দিরা গান্ধী মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ এবং অস্ত্র সহায়তা প্রদান করেন। ভারত সরকার মুক্তিবাহিনীর সাথে মুক্তাঞ্চলে যুদ্ধ পরিচালনায় প্রত্যক্ষভাবে কিন্তু জড়িত ছিল। অর্থাৎ এই সময় ইন্দিরা গান্ধী ভারতীয় সেনাবাহিনীকেও কিন্তু বাংলাদেশে পাঠিয়েছিল এবং বলেছিল যাও বাংলাদেশের সমস্যাটা সমাধান করো। তাহলে এইভাবে কিন্তু ভারত কিন্তু, বা সেই সময় ইন্দিরা গান্ধী যদি চাইতো অনড় একটা মনোভাব পোষণ করতে পারতো যে না আমাদের কোনো দরকার নেই, আপনা কাম বানতা বার্মে যায় জানতা, অর্থাৎ বাংলাদেশের কি হচ্ছে আমাদের দেখার দরকার নেই। কিন্তু ইন্দিরা গান্ধী কিন্তু এই জিনিসটা ভাবেনি। ইন্দিরা গান্ধী ভারতের পাশে কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়েছিল। এবার বলছে ভারত পাকিস্তান যুদ্ধ ঘোষণা। 3ই ডিসেম্বর 1971 সালে পাকিস্তান ভারতের কয়েকটি বিমান ঘাঁটিতে হামলা চালায়। প্রথমে কিন্তু 3ই ডিসেম্বর 1971 সালে পাকিস্তানি সেনাবাহিনী কিন্তু ভারতে কিন্তু বিমান ঘাঁটি হামলা করে এবং তারপরে কিন্তু শ্রীমতী ইন্দিরা গান্ধী চুপ থাকেনি। এর প্রেক্ষিতে ইন্দিরা গান্ধী সরকারিভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন যে চলো এখন যুদ্ধ হবে। তো এটি ছিল ভারত পাকিস্তান তৃতীয় যুদ্ধ, যা মাত্র 13 দিনের মধ্যে শেষ হয়েছিল এবং 16ই ডিসেম্বর কিন্তু 1971 সালে কিন্তু পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। মানে 13 দিন মাত্র যুদ্ধ চালিয়ে যেতে পারেনি, 13 দিন পরেই তারা কিন্তু আত্মসমর্পণ করেছিল, অর্থাৎ সারেন্ডার করেছিল। ঠিক আছে, নেক্সট পয়েন্ট, বাংলাদেশের স্বাধীনতা অর্জনে সহায়তা করেছিল ইন্দিরা গান্ধী। কি বলছে? এই যুদ্ধে ভারত ও মুক্তিবাহিনীর সম্মিলিত বিজয়ের ফলে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসাবে কিন্তু প্রতিষ্ঠা পায়। ইন্দিরা গান্ধী স্বাধীন বাংলাদেশের অন্যতম প্রধান আন্তর্জাতিক সমর্থক কিন্তু ছিলেন। তাহলে আজকে শ্রীমতী ইন্দিরা গান্ধীর কারণেই কিন্তু আজকে বাংলাদেশের স্বাধীনতা সম্ভবপর হয়েছিল। সেই সময় যদি না করতো, শ্রীমতী ইন্দিরা গান্ধী যদি সেই শরণার্থী 1 কোটি শরণার্থীকে ভারতে ঢুকতে না দিত, তাদেরকে আশ্রয়দান না করতো, মানে বাংলাদেশে সেনাবাহিনী না পাঠাতো, পাকিস্তানি সেনাবাহিনী কিন্তু কখনোই কিন্তু দমতে পারতো না, ঠান্ডা হতে পারতো না, আরও হয়তো বাংলাদেশের অবস্থা আরও খারাপ শোচনীয় হয়ে উঠতো। তাহলে বাংলাদেশের যে মুক্তিযোদ্ধা যারা ছিল তাদের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীরাও কিন্তু সেই সময় প্রাণ দিয়েছিল এবং এতে শ্রীমতী ইন্দিরা গান্ধীর যথেষ্ট অবদান রয়েছে বাংলাদেশের এই মুক্তিযোদ্ধার ক্ষেত্রে। তো বলছে ইন্দিরা গান্ধী কেবল মানবিক দৃষ্টিভঙ্গি নয়, বরং রাজনৈতিক, কূটনৈতিক এবং সামরিক সকল দিক থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সমর্থন ও সাহায্য করেছিলেন। তার দৃঢ় ও কৌশলী নেতৃত্ব বাংলাদেশের স্বাধীনতা অর্জনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তো এই ছিল আজকের খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো ছিল তোমাদের সঙ্গে, বা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো না, একটা মানে 6 নাম্বার ইউনিট থেকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা তার উত্তর নিয়ে আমি আলোচনা করলাম, কিভাবে লিখবে। 4 নম্বরের জন্য এই প্রশ্নটা এলে তার বিস্তারিত বিবরণ কিন্তু আমি আজকের এই ক্লাসটিতে দিলাম। তো তোমরা যারা ভাবছো যে অনলাইনে যুক্ত হবে আমাদের সঙ্গে, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.